এই ভিডিওয় আমাদের আলোচনার বিষয় গ্রিক ট্র্যাজেডি নাটক বা গ্রিক বিয়োগান্ত নাটক। এছাড়া এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটির ডেসক্রিপশান বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। প্রথমেই রয়েছে ভূমিকা, এখান থেকে তোমরা সুন্দর করে লেখাটি লিখে নেবে। এর পরের পয়েন্ট প্রাচীন গ্রিক সাহিত্য ও পলিসের আবির্ভাব, সুন্দর করে দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে খাতাতে লিখে নেবে। তিন নম্বর পয়েন্ট রয়েছে আমাদের এখানে এসকাইলাস, অর্থাৎ গ্রিক বিয়োগান্ত নাটকের একজন বিখ্যাত ব্যক্তিত্ব এসকাইলাস সম্পর্কে এখানে দেওয়া রইল। পরের পয়েন্ট সোফোক্লিস, অর্থাৎ বিয়োগান্ত নাটকের বা ট্র্যাজেডি নাটকের আরও একজন বিখ্যাত ব্যক্তিত্ব সোফোক্লিস সম্পর্কে এখানে দেওয়া রয়েছে। পরের পয়েন্টে তোমরা এখানে পাবে ইউরিপিদেস সম্পর্কে, ইনিও একজন বিখ্যাত ট্র্যাজেডি নাটকের ব্যক্তিত্ব। সবশেষে ছোট করে উপসংহারটা লিখে নেবে সুন্দর করে। লেখাটি অনেকটা বড় হবে, কিন্তু মনে রাখবে এটি দশ অথবা কুড়ি নাম্বার প্রশ্নের উত্তরের জন্য তৈরি করা হয়েছে, তাই সম্পূর্ণ লেখাটি যদি পরীক্ষায় লিখতে পারো তোমাদের খুব ভালো নাম্বার আসবে।